আসসালামু আলাইকুম, আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চলে আসলাম খামার বাড়ির কোয়েল পাখির একটি ভিডিও নিয়ে। কোয়েল পাখি পালন করা খুবই একটি লাভজনক ব্যবসা বা কাজ। আর কোয়েল পাখি সাধারণত ছয় থেকে আট সপ্তাহের মধ্যে ডিম দেওয়া শুরু করে, যেখানে অন্যান্য যতগুলো পাখি আছে বা যতগুলো হাঁস মুরগি আমরা বাড়িতে পালন করি সেগুলো দেখা যায় যে পাঁচ থেকে ছয় মাস লাগে ম্যাচিউর হতে, অর্থাৎ পাঁচ থেকে ছয় মাস পরে ডিম দেয়। কিন্তু কোয়েল পাখি এমন একটি পাখি যে খুব অল্প সময়ে বা খুব কম সময়ে আর কি ম্যাচিউর হয়ে যায়, যার কারণে ছয় থেকে আট সপ্তাহের মধ্যেই অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে প্রায় পঞ্চান্ন দিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করে। তো এত অল্প বয়সে বা এত কম সময়ে কোনো পাখি ম্যাচিউর হয় বা ডিম দেয় আমার জানা নেই। আর শুধু ডিম ডিম না, কোয়েল পাখির মাংস হচ্ছে বেশ পুষ্টিকর। ডিম তো পুষ্টিকর আছেই, এর সাথে কোয়েল পাখির মাংস বেশ পুষ্টিকর, যথেষ্ট পরিমাণ প্রোটিন রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোয়েল পাখির মাংসে কোলেস্টেরলের মাত্রা খুবই কম, যার কারণে যারা যারা বা যাদের হাই প্রেশার রয়েছে তারা ইজিলি এটা খেতে পারে, কোনো সমস্যা আল্লাহর রহমতে হবে না। আর কোয়েল পাখির ডিমও হচ্ছে বেশ পুষ্টিকর। তো আমি এখানে ছয়টা কোয়েল পাখি রেখেছি। সাধারণত খুব বেশি আমার এটা বাণিজ্যিকভাবে না, এটা হচ্ছে আমার এমনি পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমি এগুলো ডিম পাড়ানোর জন্য রেখেছি। তো আমার এখানে ছয়টা আছে। ছয়টা থেকে আজকে আমি একটু আগে চারটা ডিম নিয়ে গেলাম। আমার ছয়টা কোয়েল পাখি থেকে প্রতিদিন চারটি বা পাঁচটি প্রায় ডিম দেয়। আর আমার এই যে কোয়েল পাখিগুলো দেখছেন খাবার খাচ্ছে, মাশাআল্লাহ বেশ ভালোই আছে, সুস্থ সবল মনে হচ্ছে। কারণ পাখি যখন চঞ্চল থাকে তখন দেখেই বোঝা যায় যে সুস্থ সবল রয়েছে।